সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এই যে যে রিট হচ্ছে বা আইনি ই করতেছে, মামলা টামলা, এইগুলা দিয়ে আসলে পুঁজিবাজারের কোনো কল্যাণ হবে না বা কোনো কিছু পরিবর্তন হবে বলে আমি মনে করি না। যে এই যে বিভিন্ন রকম আইনি এইগুলা হচ্ছে আসলে আমার কাছে অনর্থক মনে হয়। আমি মনে করি যে এখন রাস্তায় দাঁড়িয়ে যেভাবে সমাধান হবে, যেভাবে বিনিয়োগকারীদের নিয়ে যদি একটা একত্রিত করে, সর্বোপরি একত্রিত করে সকলে মিলে যদি একটা অবস্থান তৈরি করা যায়, যেভাবে পুঁজিবাজারের সমাধান হবে সেটা কোনোভাবেই মামলার রিটের দ্বারা হবে না। সবচেয়ে বড় কথা কি জানেন, যে এইখানে যারা বসে আছে, এই আজকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে যারা বসে আছে, এদের দরকার কি? এদের দরকার অর্থ, এদের দরকার টাকা। এদের ওই যে একজন বলেছিল না, ঘি আমার লাগবেই, ঘি আমার দরকার। হ্যাঁ, এখন মূল পেশার হচ্ছে যে এদের এদের এখন একটা এমন একটা মেকানিজম করার দরকার, এমন একটা টেকনিক করার দরকার, যেখানে বিনিয়োগকারীরা কৌশলের কাছে হার মেনে তারা পরাজিত হয়ে এইখান থেকে সিংহভাগ শেয়ার বিনিয়োগকারীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া যায়। এবং আমি বললাম যে এই শেয়ার একটা উল্লেখযোগ্য শেয়ার হাতানোর পরে বা হয়ে গেলে দেখবেন এরা ঠিকই মার্কেটকে ভালো করবে, কারণ এদের দরকার হচ্ছে ওই ঘি। কারণ এদের এদের মূল দরকার যে কীভাবে বিনিয়োগকারীদের পকেট কাটা যায়, বিনিয়োগকারীদের কাছ থেকে কীভাবে অর্থ লুটপাট করা যায়। আজকে মার্কেট এইখান থেকে এক হাজার পয়েন্ট মার্কেট কমিয়ে যদি কারোর কাছ থেকে শেয়ার নেওয়া যায়, বা এক হাজার কয় পয়েন্ট কমিয়ে যদি বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার আত্মসাৎ করা যায়, তাহলে প্রফিটটা কত? এইখান থেকে যদি আবার এক হাজার পয়েন্ট বাড়ে, তাহলে কিন্তু ক্যাপিটাল প্রায় ডবল হয়ে যায়। এই একটা এরকম একটা আপনার দূরভিসন্ধি নিয়ে, এরকম একটা প্ল্যানিং নিয়ে কিন্তু আজকে বিনিয়োগকারীদের নিঃস্ব করার জন্য এই রুলস রেগুলেশন যা বলেন এগুলো ফালতু, মার্জিন ঋণ এগুলো ফালতু। এই যে যা কিছু করা হচ্ছে বিনিয়োগকারীদের ধোকা দিয়ে, বিনিয়োগকারীদের কাছ থেকে সর্বস্ব কেড়ে নিয়ে, বিনিয়োগকারীদের একেবারে নিঃশেষ করে দিয়ে তারা বিনিয়োগকারীদের শেয়ারগুলো হাতিয়ে নিয়ে, বিনিয়োগকারীরা যখন এত মার্কেট পড়লে তো মানুষ সহ্য করতে পারে না, মানুষের ব্যালেন্স থাকে না, ধৈর্য থাকে না, যে কারণে তারা এই শেয়ারগুলো একটা সময় বিক্রি করে দেয়। বিক্রি করার ফলে যেটা হয় যে তারা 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 এই সুবিধাটা নিয়ে শেয়ার ক্রয় করে তারা কিন্তু বেশি দামে, বেশি মুনাফায় মুনাফায় এই শেয়ারগুলো ছাড়তে পারে। যেহেতু সামনে নির্বাচন, এরপরে সরকারের পালাবদল, তারপরে মার্কেটটার একটা বুলিশ মুভমেন্ট হবে, এই পর্যন্ত বিনিয়োগকারীরা যেন মার্কেটে না থাকতে পারে এইটা করতেছে। কারণ তাদের ঘি লাগবে, অবৈধ অর্থ লুট লুট করা অর্থ দিয়ে তাদেরকে কি করতে হয়, বিদেশে বাড়ি গাড়ি করতে হবে। এটা কিন্তু মূল বিষয়। আর আমরা বিনিয়োগকারীরা আছি রিট নিয়ে, এই নিয়ে সেই নিয়ে আন্দোলন, আমরা পর্যায়ক্রমে আন্দোলন দিলে তা পালন করতে পারি না, বন্ধ করে দেই, এটার দ্বারা কোনো ফায়দা হবে না। সালামু আলাইকুম।